আমি কিন্তু এখন পেয়ে গেছি এক টাকার কচুরি, যেখানে কি আছে তোমাদের একটু ফার্স্ট। তো দাদা নমস্কার, কেমন আছো তাই বলো?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা তো মোটামুটি ভালোই আছি। আর তোমার তো হাত তো না একদম গুলির বেগে চলছে তো, এইভাবে কি প্রত্যেকদিন চলে নাকি?
চালাতে হয় এরকম ভাবে একদম।
আর এক টাকায় কচুরি টচুরি দিচ্ছ মানে এটা কি প্রপার কি মানে বাচ্চাদের মুখের দিকে তাকে নাকি সবার দিকে?
এটা সবার জন্যই এক টাকা করে, আর এটা মেনলি করা স্কুল স্টুডেন্টদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। আর দোকানটা তো প্রায় চল্লিশ বছরের কাছাকাছি পুরনো শুনলাম।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর এই যে এই সাইডে দেখাতে পাচ্ছি পুরো বিগ সাইজে কিন্তু একদম বড় বড় হিউজ লেভেলের। আর এই সাইডে কিন্তু নামাতে নামাতে যেটু কিন্তু মোটামুটি দেখাতে পাচ্ছি তোমাদের একদম স্নেহ ভাব, একদম স্নেহ ভালোবাসা দিয়ে কিন্তু হাওয়া টাওয়া দিয়ে মানে একদম ঠান্ডা, যেটা বাতাস দিয়ে ঠান্ডা করে নিলে তারপরে সিল্কিটা ভরছে। আর এই সাইডে দেখাতে পাচ্ছি ভিতরে কিন্তু মোটামুটি লেচি বালা, ভিতরে কিন্তু লেচি বেলার কাজটা চলছে মোটামুটি। দাদা মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার পিস চলে যায় নাকি দিন গেলে?
সাড়ে তিন হাজার চলে যাবে, সাড়ে তিন, একদম একদম
মানে মোটামুটি সাড়ে তিন চার বলা যায় তাই না ক্ষেত্রে? আর এরকম ডেস্কি দু থেকে আড়াই গামলা নাকি মোটামুটি, তাই তো?
একদম।
আর এটাকে প্রত্যেকদিন খোলা থাকছে?
প্রত্যেক দিন খোলা থাকছে, যদি আমাদের কোনো পার্সোনাল রিজন না থাকে, শরীর খারাপ,
মানে কোনো মানে কোনো শারীরিক কোনো সমস্যা বা কোনো সেরকম সমস্যা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি তো রেসপন্স ভালোই দেখলাম যে চারিদিকে যে লেভেলের ক্রেজ, মানে বৃষ্টির দিনের একটা আলাদা লেভেলের ক্রাউড সৃষ্টি হয়ে আছে।
যারা স্কুলের বাচ্চা রয়েছে অনেকে এটা নিয়ে টিফিন করে, অনেকে যারা কাজে যায় এটা নিয়ে এরা অফিসে গিয়ে টিফিন করে, এই জন্যই চলে।
আচ্ছা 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 আচ্ছা। আর একদম তেল কিন্তু পুরো পরিষ্কার, মানে সবই কিন্তু পরিষ্কার। অনেকে প্রশ্ন করে যে অনেক কিন্তু নেটিজেনরা থাকে যে এক টাকার কচুরি দিচ্ছে কেমন হবে, সেটা আমি আমি যেটা দেখলাম একদম কিন্তু পুরো পয় পরিষ্কার এবং দারুণ দুর্দান্ত লাগছে ভাই।
অনেকেই ভাবে আমরা খারাপ তেল ইউজ করি, খারাপ কোয়ালিটি হয়,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি বলবো সেটা না, কারণ দেখছি তো একদম পুরো পয় পরিষ্কার এবং জাস্ট।
না খেলে বোঝা যাবে না এটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। আর উপরের দিকে চেনাচুর টেনাচুর ছিটিয়ে দাও নাকি?
আমাদের থাকে এটা একটা আমচুর মশলা, ঝুড়ি ভাজা, সস থাকলে সস বা লঙ্কা, দুখানা জিনিস দেওয়া হয়, সস না লঙ্কা, ওটা অপশনাল, এটা অপশনাল, দুটো একসাথে দেওয়া হয় না।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে যেটা নেয় তার, তাই না? আচ্ছা আচ্ছা। কতদিন ধরে এই কাজটা করছো?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ বছর, এটা আমাদের ফ্যামিলি বিজনেস,
মানে পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে এইভাবে করে যাচ্ছ?
এইভাবেই করে যাচ্ছে।
আচ্ছা, মানে মোটামুটি ভালো লাগে যে বাচ্চারা খেতে আসে স্কুল টাইমে।
হ্যাঁ, বাচ্চারা খেতে আসে, স্কুলের জন্যই দোকানটা খোলা হয়েছিল।
আচ্ছা, আর বাবা এত সাউন্ড না বাইরে।
তারপরে এলাকা এলাকাটা বড্ড গরিব শ্রেণী এলাকা, যার জন্য যেন সবাই, হ্যাঁ, এক টাকা করে করেছি যে এটা লোক যেন সবাই খেতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে সবার মুখের দিকে তাকিয়ে এক টাকা করে। আর শুনলাম নাকি দিন গেলে চার থেকে পাঁচ হাজার পিছু উপরে কচুরি যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই হয়। খদ্দের যতক্ষণ থাকবে, ময়দা না থাকলে আমরা ময়দা এনে তাদের খাবার ব্যবস্থা করি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক টাকায় সামাল দিতে পারছো তো এক টাকা কচুরি হিসেবে?
হ্যাঁ, এক টাকা সামাল দিতে পারছি, খুব যে একটা ভালো প্রফিট হয় তা না।
আচ্ছা আচ্ছা, মানে সামান্য লাভ রেখে আর কি।
হ্যাঁ, যেটুকু সামান্য লাভ রেখে এই ব্যবসাটা চালিয়ে, এই ব্যবসাটা আমার ভাইয়ের ব্যবসা, ভাইয়ের ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের ব্যবসা।
ভাই মারা গেছে, এখনো দুটো বাচ্চা নিয়ে কি করে সংসার চলবে? তাদের তো চুরি ডাকাতি তো করতে পারবো না।
আমি পাঠালাম।
এই জন্য এই ব্যবসাটা আমরা ধরে রেখেছি,
কোথায়? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্যবসাটা ধরে রেখেছি এই কারণে।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো মোটামুটি সাইজ তাই তো?
হ্যাঁ, এটা সাইজ।
একদম বিগ বড় সাইজের ফুচকার মতো লাগছে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্রাই করবো আজকে এখান থেকে। আর এরকম মোটামুটি
হ্যাঁ, এখান থেকে খেয়ে যাও, দেখো জিনিসটা কেমন হয়েছে না হয়েছে।
মানে মোটামুটি বলা যায় এখানে খেয়ে যাও, বাড়ি গিয়ে সেই টেস্টটা মনে থাকবে, তাই না?
হ্যাঁ, মনে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে প্রশ্ন করে যে এক টাকা দিচ্ছে কি এমন কি হবে, সেরকম কোনো ব্যাপার নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা কোনো ব্যাপার নেই, তুমি এসে খেয়ে যাও বা সব জায়গায় বলবে যেন সবাই এসে খেয়ে যায়।
যে এক টাকায় এক জায়গায় কচুরি খেয়েছিলাম সত্যি দারুণ ছিল, তাই না? এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়া দেখাতে পাচ্ছি ঠাকুমা কিন্তু বেশ স্নেহ ভালোবাসাতে বাচ্চাদের জন্য বা এখন মানে সবার জন্য মোটামুটি এক টাকার বিনিময়ে যে কচুরি যে লেচিগুলো হয় সেগুলো কিন্তু এদিকে বেলচে দেখাতে পাচ্ছি। এই দেখো এরকম কিন্তু ঘুগনি আছে, এরকম চাট মশলা, তার মধ্যে ওপর দিয়ে ভুজিয়া ছিটিয়ে দিয়েছে। এটা কিন্তু তোমরা এক টাকার বিনিময়ে পেয়ে যাবে। এক টাকা যদি কেউ যদি তোমরা মনে করো দশ পিস নেবে দশ পিস নিতে পারো, এগারো পিস নিতে পারো, যত খুশি, কারণ দাম তো মাত্র এক টাকা। টাকা দাও, নিয়ে যাও, চলে যাও। আর এরকম চামচ দিয়েছে, এটা কিন্তু সাইডে রেখে দিই, ফেলছি না, ঠিক আছে। আর এরকম দেখাতে পাচ্ছি কালারটা দেখো পুরো হলদে নতুন বৌমার গায়ের কালারের। আর চলো একটু ফার্স্টে তরকারি সহ একটা লুচি, একটা লুচি খেয়ে দেখি। আহা, আর সত্যি কথা বলতে বাস এরকম ঘুগনি ফুগনি দিয়ে আর চাট মশলাটা দিয়েছে না, পুরো দুর্দান্ত যাচ্ছে, দুর্দান্ত যাচ্ছে, পুরো হালকার মধ্যে টক টক বেশ দারুণ লাগছে। হা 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 হা। চলো বাস এই এক টাকার কচুরি নিয়ে আর কি বলতে পারি, তোমরা এখানে আসো ট্রাই করো। আর এক টাকার সাইজ রয়েছে এরকম ঠিক একটা বিগ সাইজের ফুচকার মতো। আর বাস এক একটা সাইজ রয়েছে ঠিক এরকম বিগ সাইজের ফুচকার মতো, এবং প্রত্যেকটা কিন্তু বেশ চুরমুড়ে আছে। চলো তো মাখামাখি করে নিয়ে একটু কুচ কুচু মশা একটু মাখামাখি করে নিয়ে চলো খাওয়া যাক। বস এটা কিন্তু পুরো আনলিমিটেড তরকারি রয়েছে, সো তোমরা চাইলে কিন্তু খেতে পারো। আর তরকারিটা দারুণ লাগে, দারুণ। অনেকে বলে এক টাকার কচুরি যে কেমন হবে, তোমরা তো ফার্স্টে দেখিয়ে দিয়েছি এরকম হতে পারে। চলো খাওয়া যাক। আর খেতে খেতে তোমাদের একটু অ্যাড্রেস হালকা করে বলে দিই, টিটাগড় হায়দার রোড। চলো বাস খেতে খেতে একটু অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে টিটাগড় হায়দার রোড। তো তোমরা টিটাগড় চার নম্বর প্ল্যাটফর্মে নামবে, যে প্রান্ত থেকে আসো না কেন টিটাগড় চার নম্বর প্ল্যাটফর্মে নেমে হায়দার রোডে এসে বলবে যে এক টাকার কচুরি, যে কেউ দেখিয়ে দেবে, যে কেউ। এটা বেসিক্যালি বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, এটা কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো দোকান। আর এখানে কিন্তু ডেলি এখানে কিন্তু ডেলি চার থেকে পাঁচ হাজার কচুরি এরকম এক টাকা কচুরি সেল হয়, প্রায় ষোলো থেকে কুড়ি কেজির উপরে ময়দা যায়। আর তরকারি তো প্রায় দু গামলা বা দু ডেচকি। অনেক তো কথা কথা বললাম, এরকম হালকা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে সঙ্গে এরকম এক টাকা লুচি, মানে একবারে এরকম ঠিক মানে সাদ্দা কথা মুখের মধ্যে কি এনহান্স হচ্ছে। চলো অনেকটা কথা কথা বললাম, বাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফেসবুক থেকে গেলে অবশ্যই পেজটাকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু একটা একটা কাজ করবে, বেল নোটিফিকেশনটা অন করে দেবে। ইয়েস।